শুধু বলবো চট করে যদি ঢুকে যায় আবার কি হবে আমাদের।
এরকম মুভি যদি পার্ট 2টা হইতো আরো ভালো হতো।
বেশ থ্রিলিং, we are enjoying.
ভালো না, ফারুকির মতো স্ট্যান্ডার্ড না, লো ক্লাস ফিল্ম।
আমাদের যা হয়েছিল গত কয়েক বছর 15 বছর, সেই পলিটিক্যাল স্যাটায়ারগুলো বিভিন্ন মুভমেন্টগুলো তারা তুলে আনছে অত্যন্ত হাস্যরসের মাধ্যমে। আর মানে এরকম মুভি যদি পার্ট 2টা হইতো আরো ভালো হতো।
সুন্দর ছিল মুভিটা, ভালো লাগছে, অনেক ভালো লাগছে। এ ধরনের মুভি এখানে এসে দেখার মতো ওই মুভি এগুলা।
সিনেমা কেমন ছিল ভাইয়া? খুব ভালো, খুবই ভালো, বেশ thrilling, we are enjoying.
ভালো ছিল, ভালো,
Thank you, thank you.
ভালো, বেশ ভালো।
Fine, thank you.
কেমন দেখলেন?
হ্যাঁ, ভালো ছবি।
ভালো না, ফারুকির মতো স্ট্যান্ডার্ড না, লো ক্লাস ফিল্ম। ফারুকিকে অনেক হাই ক্লাস মনে করছিলাম, কিন্তু ফিল্মটা দেখে মনে হচ্ছে যে লো ক্লাস। ফারুকি যেভাবে পোর্ট্রেট করতে লাগছে, হাসিনাকে সে তুলে ধরতে পারে নাই। এটা একটা সাধারণ একটা ইয়া, তত আশাব্যঞ্জক না।
দেখে খুব ভালো লাগলো। শুধু বলবো চট করে যদি ঢুকে যায় আবার কি হবে আমাদের।
মোটামুটি অ্যাভারেজ।
ভালো,
ভালো ছিল।
কেমন ছিল?